আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আর যারা ভালো নেই ইনশাআল্লাহ আল্লাহ সবাইকে ভালো করে দিবে। তো আজকে আমাদের বাড়িতে প্রচুর পরিমাণ গরম পড়ছে। গরমের জন্য এই যে ছোট ছোট মাছ দেখছেন এগুলা সব জেগে গেছে আর পানি থেকে উপরে চলে আসছে। আর ওখানে হাঁসও চলে আসছে মাছগুলা খাওয়ার জন্য। এই পিচ্চি পিচ্চি মাছগুলো অনেক সুন্দর লাগে না দেখতে? আমার কাছে তো অনেক ভালো লাগে। এই পুকুরে ছোট মাছ ছাড়া আর এই পুকুরে হলো বড় মাছ ছাড়া। ওই যে বড় মাছ দেখা যাচ্ছে, ওরাও খেতে চলে আসছে, মনে হয় খাবার দিছিল এই টাইমটায়। তো আমি একটু ফোনটা চেক করতে গেলাম যে কত ডিগ্রি সেলসিয়াস আজকে। তো দেখলাম 33 ডিগ্রি। আল্লাহ, কত গরম! এই গরমে এখন কি করা যায়? তাই আমি আর আমার কাজিন ডিসাইড করলাম আমরা আম মাখাই খাবো। তো গরমের সময় আম মাখাটা খুবই ভাল লাগে। তো এর জন্য আমরা গাছে আম পাড়তে চলে গেছি। ওকে গাছে আম পাড়তে দিয়ে আমি একটু দেখতেছিলাম আম্মুর গাছ লাগাইছিল কিছু সবজি গাছ, সে সবজি গাছগুলো ঘুরে ঘুরে দেখতেছিলাম। তো এইটা ছিল লাউ গাছ, ওই যে একটা লাউ ধরছে দেখা যাচ্ছে। তো এই পাশে আরও অনেক গাছ ছিল। তো এই যে হলো পুঁইশাক গাছ, আম্মু অনেক গাছ লাগাতে পছন্দ করে আমার আম্মু। তো আমাদের আম পাড়া ডান। এখন আমরা আমগুলোকে ভালো করে পানি দিয়ে ধুয়ে নিচ্ছিলাম। আমাদের আমে কোনো ময়লা ছিল না, তারপরে আমরা ভালো করে পানি দিয়ে ধুয়ে নিচ্ছিলাম। ধোয়ার পরে আমরা এটা একটি বাটির মধ্যে রেখে দিই। আর আমি একটু পরপর পানি খাচ্ছিলাম, কারণ অনেক বেশি গরম পড়ছে আর গরমের কারণে বেশি বেশি পানি খেতে হয় গরমের সময়। তো আমার বোন এখানে আম ছুলতেছিল, আর ও যেহেতু আম ছুলতেছে এই কারণে আমি ভাবলাম যে আমি যে কিছু মরিচ ছিঁড়ে আনি আম্মুর গাছ থেকে আমের মধ্যে দেওয়ার জন্য, আম মাখার মধ্যে দেওয়ার জন্য। তো ও আম ছুলতেছিল আর আমি ওকে বলি তুই সবগুলো ছোল, আমি গাছের থেকে মরিচ নিয়ে আসি। তো এই যে হলো আমার আম্মুর মরিচ গাছ। আম্মু এখানে অনেক মরিচ গাছ লাগাইছে আর মাশাআল্লাহ অনেক মরিচ হইছে। তো আমি অনেকগুলা ছিঁড়ে নিলাম যে কয়টা আমাদের দরকার, বেশি ছিঁড়ি নাই। আর আমার বেশি একটা ঝাল অতটা পছন্দ না, কিন্তু আমার কাজিন যে আম ছুলতেছে সে প্রচুর পরিমাণ ঝাল খায়। তো ও আমগুলা ছুলে ভালো করে আবার ওয়াশ করে নিছে। আর এই যে আমি মরিচ দিয়ে দিচ্ছি আমের মধ্যে। মরিচ দেওয়ার পর ওকে বলছি সব কিছু ভালো যেহেতু পারিস করতে তো তুই কর। তো আম এখানে ও কুচাচ্ছিল সবগুলো। আমরা এটা গ্রেটিং মেশিন দিয়ে কুচাচ্ছিলাম। আর আম যখন কুচানো শেষ তখন আমরা এটার মধ্যে মরিচ দিয়ে দিই। মরিচ দেওয়ার পরে ও হাত দিয়ে মরিচগুলাকে ছোট ছোট করে ভাঙছিল। মরিচগুলাকে ভাঙার পর এটার মধ্যে আমরা চিনি, লবণ এবং অল্প একটু কাসন্ত, না অল্প একটু না একটু বেশি কাসন্ত দিছিলাম। দিয়ে তারপর এটাকে ভালো করে মাখাইলাম। এই গরমের মধ্যে কার কার আতে খুবই ভাল লাগে অবশ্যই কমেন্টে করবেন। আর আমাদের এর মধ্যে আম মাখা হয়ে গেছে। আর আমার বোন আমাকে, ওকে বলছি আমাকে একটু দে বাটিতে, তো আমাকে অল্প একটু দিছে আর সবটুকু ও খাইছে। তো এই ছিল আমাদের আজব মার্কা ভিডিও। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চ্যানেলটাকে ফলো করবেন। আল্লাহ হাফেজ।